আর শেষখানে যে কথাটি বলবো সেটা হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। যারা মানুষ পাপে লিপ্ত তারা ওই রকমই, যেমন কেউ নামাজ পড়বে কিন্তু কেবলা উল্টা দিকে আছে। কেবলা কোন দিকে? এদিকে না, এদিকে মেহরাব যখন, তো কেবলা এদিকে। এখন কাউকে যদি মসজিদে দেখেন যে বা বাইরে দেখছেন নামাজ পড়ছে এদিকে মুখ করে, এইদিকে মুখ করে বা এইদিকে মুখ করে, তাহলে আপনার করণীয় কি? তার কিবলাটা সোজা করে দিবেন না? না বলবেন যে আদা খাবি সাত ভাবি, ছেড়ে দেবেন না? সাথে সাথে বলেন ভাই কিবলা কিন্তু ওইদিকে না, আমার নামাজ পড়ে বেকার হয়ে যাবে। হ্যাঁ, আপনি জানিয়ে দিলাম কিন্তু আর চলবে না, এতক্ষণ নয় জানছিলেন না, তাহলে আপনি ফিরেন। যারা পাপ করছে তারা কিবলার উল্টো দিকে আছে, জান্নাতের উল্টো দিকে আছে, জাহান্নাম উল্টো দিকে ওইদিকে আছে, জান্নাতের দিকে ওর কিবলাটা করে দিল। বুঝা গেছে? তো নিজে ফিরে আসুন এবং অন্যকে ফিরান। আপনি যদি উল্টো দিকে থাকেন তাহলে সোজা হইতেও আপনাকে উল্টো দিকে নামাজ পড়লে কাজ হবে না। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের আয়াত নম্বর 8 ইরশাদ করে, প্রথম দিকে সূরা ইসরা, যেখানে মেরাজের কথা, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করা হয়েছে প্রথম আয়াতে। আল্লাহ বলছেন আসা রাব্বুকুম আইয়ারহামাকুম, আল্লাহ নিশ্চিত তোমাদের উপর দয়া মায়া করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ তোমাদের উপর কি করবেন? দয়া মায়া করবেন। কিন্তু কখন আল্লাহর দয়া মায়া হবে আমাদের উপর? ওয়াইন উত্তুম উদনা, আল্লাহ বলছেন যে তোমরা যদি ফিরে আসো আমার দিকে, আমি তোমাদের দিকে ফিরবো। একটা লোকের সাথে যদি মনোমালিন্য থাকে, আর যদি ও একটু কাত হয়ে চলছে, আপনি একটু কাত হয়ে চলেন, কখনো মিল হবে? কিন্তু মনোমালিন্য হয়ে গেছে হয়ে গেছে, নিজেকে একটু ঠান্ডা করে স্বাভাবিক হয়ে গিয়ে ও দেখছেন একটু টেরা হয়ে চলছে, মানে খুব দেখা করতে চাই না। আপনি যদি ওর দিকে সালাম আলাইকুম, পারবে যেতেও সহজে, দাঁড়িয়ে যাবে, ঠিক না? ও একটু সোজা হয়ে যাবে। তো আল্লাহ বলছেন ওয়াইন উত্তম, বাঁকা পথে চলেছ, ফিরে আসো, উল্টো দিকে চলছো, জাহান্নামের দিকে চলছো, ফিরে আসো, আমি ফিরে আসবো। আল্লাহর দিকে ঈমান এবং নেক আমল নিয়ে ফিরে আসেন, তৌহিদ সুন্নত নিয়ে ফিরে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েমকারী হিসাবে ফিরে আসেন, আল্লাহ তার রহমত বরকত নিয়ে ফিরে আসবেন। ভালো করে শোনেন কথাটি। আপনি আকীদা আমল ঠিক করেন, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক করেন, দৈনিক যে আপনার ওজিফার ডিউটি রয়েছে, ফরজ ডিউটি, সেটা 17 রাকাত নামাজ ঠিক করেন, আপনি হারাম কাবিরা থেকে মুক্ত হন, আল্লাহর দিকে আপনি ফিরে আসলেন, জান্নাতের দিকে ফিরে আসলেন। আল্লাহ বলছেন ওদনা, আমি ফিরে আসবো। দ্বিতীয় আরেকটি আয়াত রয়েছে সূরা মায়েদার আয়াত নম্বর 74, ওখানে একই কথা একটু অন্য ভাষা বলে, ওয়াইন তাউদু নাউদ, তোমরা যদি ফিরে আসো আমি আল্লাহ ফিরে আসবো। আল্লাহ বলছেন তোমরা ফিরে আসো, আমি ফিরে আসবো। কত স্পষ্ট কথা, ফিরে আসেন আপনি। যে ভুলগুলি আছে ভুলগুলি ত্যাগ করে এটা জাহান্নামের দিকে নিয়ে যাবে। আপনি বাঁকা হয়ে আছেন, আপনি একটু এদিকে অন্যদিকে আছেন, আপনি সোজা হয়ে ফিরে আসেন, রবের দিকে ফিরে আসেন আপনি। ওয়াইন তাউদ নাউদ ওয়ালান তুগনি আনকুম ফিয়াতুকুম শাইয়া। আর এটা ভাবিও না যে আমার জনবল আছে, আমার বংশবলি বড় আছে, হ্যাঁ আমার মস্তান পুষা আছে, এগুলো কোনো কাজে আসবে না। বহু মস্তান ছিল, কোনো কাজে আসেনি, হ্যাঁ সব চলে গেছে, উধাও হয়ে গেছে। জি, ওয়ালান তুগনি আনকুম ফিয়াতুকুম শাইয়া, তোমাদের দলবল কোনো কাজে আসবে না, আল্লাহ বলছেন।